কাঁচা লাউ দিয়ে স্বামী স্ত্রী তৈরি করে ফেলেছেন আজব এক চপ। আর এই চপ খেতে দূর দূরান্ত থেকে ছুটে আসতেছে অনেক মানুষ। তো আজকে এই চপটা কিভাবে বানায় সেটাই দেখাবো এই ভিডিওতে। তো ভিডিওটি না টেনে একদম সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
এই দেখেন একটি লাউ, এই লাউ চপ তৈরি করে আপনাদেরকে খাওয়াবো।
কাকা, মজা লাগবে তো?
জি, মজা লাগবে। পরে এই বানাই দিচ্ছি, আপনারা খান। এই একটা খালি আর পাঁচটা খাওয়া লাগবে, এত সুন্দর লাউ।
কাকা, এই লাউ চপ বানানোর আইডিয়াটা কিভাবে আসলো আপনার মাথায়?
আমি ওই বসে পড়ে মানে ব্রেন খাটাইয়ে আমি আর কি চিন্তা করেছি, এটা তো সবজি জাতীয় জিনিস, তো এটা দিয়ে আমি আর কি চপ তৈরি করব যে কেমন হয়। আমি নিজেই টেস্ট অন টেস্টে প্রথম তৈরি করেছি, তারপর কি লোকজনদেরকে খাওয়াইছি, তারা বললো যে না খুব সুন্দর হয়েছে। তখন থেকে আমি তৈরি করা শুরু করে দিয়েছি।
এই সেই কাকু তোমাদের লাউ। না না না, যে মশলা আছে তাই।
এই সেই ভাইরাল লাউ চপ, তাই তো কাকি?
জি
দূর দূরান্ত থেকেও তো আসে না অনেকে?
হ্যাঁ, সাতক্ষীরার থেকেও আসে, চুকনগরের আসে, ওই যশোরের আসে, সব দূর দূরান্তের আসে খাতে।
এই সেই ভাইরাল লাউ চপ এই সর্বপ্রথম আমি তৈরি করেছি এবং গোটা বিশ্বের ভিতরে এই জিনিসটা ছড়াই গেছে।
তো এখন এই ভাইরাল লাউয়ের চপ খেয়ে টেস্ট করে দেখবো যে কেমন হয়েছে, তো আপনাদেরকেও একটু জানাবো।
দেখুন।
কিরাম ভালো লাগছে? ও বড় ভাই, হাতে কিরাম স্বাদ?
খুব ভালো, খুব ভালো,
খুব ভালো।
এই অঞ্চলের ভিতরে লাউ চপ সর্বপ্রথম কাকা বানাইছে এবং প্রচুর স্বাদ, এবং এতে কোনো অ্যালার্জি নেই এবং এতে স্বাস্থ্যসম্মত, খুব ভালো, রং নেই, খুব স্বাস্থ্যসম্মত চপ এটা। আমার লাইফে সর্বপ্রথম এই লাউ চপ খেলাম, এটা সেই স্বাদ এবং খুব পুষ্টিকর মনে করি আমি।
তো দর্শক, আপনি যদি এই লাউয়ের চপ প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।